পুলিশ যখন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে আবু সাইদকে গুলি করে তখন পুলিশ জানতো যে আবু সাইদ হচ্ছে জামাত শিবিরের লোক, আন্দোলনকারী না, তাই না?
না, সেটা সেটা আমি কি কি করে বলবো, আমার কাছে সেই ইনফরমেশন নেই। এখন কথা হলো যে একটি একটি সরকার, শোনো, সরকার না না আমি আমি যেহেতু শোনো, সরকার একটি তদন্ত কমিশন করেছে এবং তদন্ত কমিশনটা কিন্তু সরকারি কর্মকর্তাদের দিয়ে নয়, তদন্ত কমিশন করা হয়েছে একজন হাইকোর্টের একজন মাননীয় বিচারপতির নেতৃত্বে।
তাহলে আপনি আপনি মনে করেন যে পুলিশের ওই গুলি করাটা ঠিক ছিল? পুলিশের ওই গুলি করাটা ঠিক ছিল? হুম।
সেখানে সবকিছু ভেসে আসবে, সেখানে তো আমরা আমরা সবই দেখতে পাবো যে কে।
মানে উনি তো আর তদন্ত করবেন না, উনি সরকারি লোকই উনাকে তদন্ত করতে সাহায্য করছেন।
হ্যাঁ,
এবং উনি আমরা আপনিও খুব ভালো করে জানেন যে মানে এই এই জুডিশিয়াল কমিশন কিভাবে গঠিত হয়, কিভাবে তারা কাজ করতে পারে।
উনি উনি
আমি ওই প্রসঙ্গে যেতে চাই না। তাহলে আপনি এই কথা বলছেন যে পুলিশ আসলে ধৈর্য ধরেছিল এবং পুলিশ যেটি করেছে পুলিশ যেটি করেছে এটি ঠিক করেছে।
অনেক ধৈর্য ধরেছিল, এই জন্য এই জন্য না পুলিশ না আমি আমি জেনারেলি বলছি, পুরো পুরো প্রেক্ষিতে বলছি যে যখন এরা রাস্তাঘাট সব রাস্তাঘাট, হ্যাঁ শুরুটাই তাই, রাস্তাঘাট মানে প্রথম দুদিন পরে যখন তারা রাস্তাঘাট বন্ধ করে দিল তখন সকলের নিরাপত্তার জন্য, সকলের রাস্তা চলার স্বাধীনতার জন্য পুলিশের অবশ্যই না গুলি করে না, পুলিশের অবশ্যই অ্যাকশনে যাওয়ার দরকার ছিল এবং সেই অর্থে পুলিশ ধৈর্যের পরিচয় দিয়েছে।
শুরুটা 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 ছাত্রলীগ হুম গুলি করে
পুলিশের উপর তো আক্রমণ হয়েছে, পুলিশ পুলিশের উপর আক্রমণ হয়েছে পুলিশ, হ্যাঁ না এই পরিস্থিতি, এবং এই জন্য দায়ী এই জন্য দায়ী তাদেরই ক্ষমা চাইতে হবে যারা এই পরিস্থিতি সৃষ্টি করেছে এবং এই পরিস্থিতি এই এই পরিস্থিতি এই হ্যাঁ যারা উস্কানি দিয়েছে, অবভিয়াসলি উস্কানি দিয়েছে।
ধৈর্য পরিচয় কেন দিল? আর তাহলে যা পুলিশের পুলিশ ধৈর্যের পরিচয় কেন দিল? যারা এটাতে যারা যারা এটাতে যারা এটাতে উস্কানি দিয়েছে যারা এটাতে উস্কানি দিয়েছে, তাই না? আপনার কাছে মনে হয় না এই উস্কানি আওয়ামী লীগের সভাপতি আওয়ামী লীগের সভাপতি সাধারণ সম্পাদক দিয়েছে?
এবং এখানে বিএনপি না বিএন না এটা মোটেও এই উস্কানি দিয়েছে, এই উস্কানি দিয়েছে, এই উস্কানিটা শোনো খালেদ, আমরা উস্কানি কারা দিয়েছে শোনো,
আপনার মনে হয় না? মানে আপনি আপনি দেখেন আপনি দেখেন জাস্টিস চৌধুরী, আমার কেসটা দেখেন, আপনি অ্যাটর্নি জেনারেলকে বলছেন যে কোটা বাতিল করো, কোটা বাতিল করো, অ্যাটর্নি জেনারেলকে বলছেন, আর মুখে বলছেন রাজাকারের বাচ্চা, আপনি মুখে বলছেন রাজাকারের নাতিপুতি, আপনি মুখে বলছেন কোটা দরকার।
না যারা নিজেরাই বলে তুমি কে আমি কে রাজাকার রাজাকার, তারা তো নিজেরাই বলছিল আমরা রাজাকার।
কে বলেছে কে বলেছে কে বলে? হ্যাঁ না, কারণ প্রধানমন্ত্রী বলেছে, প্রধানমন্ত্রী বক্তব্য তো শিরোধার্য, প্রধানমন্ত্রী বক্তব্য তো শিরোধার্য, প্রধানমন্ত্রী বক্তব্য তো শিরোধার্য।
হ্যাঁ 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 ওরা বলেছে যে তুমি কে আমি কে, তারপরে আরো বলেছে শোনো, আরো আরো না আরো বলেছে আরো আরো বলেছে যে ইসে বাংলাদেশের মাটি রাজাকারের ঘাঁটি, এই কথাগুলো যারা বলেছে তারা তো সশিক, হ্যাঁ বলেছে, এইটা একটা স্লোগান ছিল।
না, এটা বলে নাই, এটা আমি শুনি নাই, শুনি নাই, শুনি নাই।
এবং সবচেয়ে আরেকটা বড় কথা হলো যে এখানে এই কোটার, শোনো, কোটার সাথে ভারতের সম্পর্কটা কি, তারা ভারতের বিরুদ্ধে স্লোগান দিয়েছে।
কার কাছে? মানে আপনি আমার সামনে বলেছে।
সবকিছু মিলে এটি অত্যন্ত পরিষ্কার যে এটি মোটেও কোটার বিষয় কোনো বিষয় ছিল না। কোটার যে সাধারণ ছাত্ররা তারা এদের ফাঁদে পা দিয়েছিল তা না বুঝে, এবং যখন দেখলো আপিল বিভাগের রায়ের পরে তারা কিন্তু সবাই যার যার গন্তব্যস্থলে চলে গেছে।
আচ্ছা আচ্ছা বিচারপতি চৌধুরী, আমি আপিল বিভাগের রায় সম্পর্কে না বিচারপতি চৌধুরী, আমি আপিল বিভাগের রায় পর্যন্ত আমি একটু বোঝার জন্য আমি একটু বোঝার জন্য
তারা এখন বুঝতে পেরেছে যে তাদের তাদের ব্যবহার করেছে বিএনপি, জামাত, শিবির, এইসব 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 লোকেরা। হ্যাঁ বলো।
বিচারপতি চৌধুরী আমার একটু বোঝার জন্য যে তাইলে দেখা যাচ্ছে যে সরকার প্রথম থেকেই কোটা বাতিলের পক্ষেই ছিল, মানে এবং আন্দোলনকারীরা যা চেয়েছিল তাই চেয়েছে, তাই প্রমাণিত।
অবশ্যই অবশ্যই এটা তো প্রমাণিত, এটা প্রমাণিত এবং ডকুমেন্টেড, ডকুমেন্ট তাই বলছে।
আচ্ছা, তারপরেও ওবায়দুল কাদের, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, আওয়ামী লীগের সভাপতি, প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং আইনমন্ত্রী যা কিছু বলেছিলেন তাদের বক্তব্য তাদের বক্তব্য
তারা তারা কিন্তু কেউ বলেনি, তারা কিন্তু না খালেদ খালেদ শোনো, তারা কিন্তু কেউ বলেনি যে কোটার পক্ষে। সবচেয়ে বড় কথা অ্যাপেলের ডিভিশনে কি ডকুমেন্ট গেল সেটাই সেটাই তো আমরা দেখবো। এবং তারা কিন্তু ওবায়দুল কাদের সাহেব বলেনি বা বলেনি, কেউ বলেনি যে কোটা কোটা রাখতে হবে।
না না আপনি কিন্তু আপনি কিন্তু একটা, আপনি কিন্তু একটা ছোট জিনিস, আপনি কিন্তু একটা ছোট জিনিস ওভারলুক করছেন my lord. আপনি কি দেখছেন যে এপিলেট ডিভিশনের কাছে যে কাগজটা গেছে, সেই কাগজটা গেছে আন্দোলনের চতুর্থ দিনের মাথায়, অন্তত পঁচিশ জন মানুষ মারা যাওয়ার পরে এপিলেট ডিভিশন সেই কাগজ তৈরি করা হয়েছে।
না না হুম না না শোনো, প্রথম দিনই মার্কিন যুক্তরাষ্ট্রের মার্কিন শোনো শোনো প্রথম প্রথম দিনে এই ঘটনা ঘটার আগেই মার্কিন যুক্তরাষ্ট্রের ম্যাথিউ মিলার বলে ফেললো যে দুজন লোক মারা গেছে, যেটি একেবারে নেহায়েত একটা মিথ্যাচার জনিত ছিল।
আপনি ওকে ডেটটা বলেন, আপনাকে ডেটটা বলেন, আমি আমার আমি আমি মিলাই দেখি, আপনি ডেটটা বলেন। না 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 আপনি আমাকে আপনি আমাকে আপনি আমাকে একটু টাইমলাইনটা বলবেন, টাইমলাইনটা বলবেন, সরকার কবে সরকার কবে এই কেভিয়েটটা তৈরি করছিল এপিলেট ডিভিশনে দেওয়ার জন্য যে আমরা কোটা চাই না?
হ্যাঁ, ওদিন তো মারা যায়নি কেউ। এবং তারপরে তারপরে এরা ছাত্ররা উত্তেজিত। এই ক্যাভিয়েট তৈরি এই ক্যাভিয়েট তৈরি শোনো এই ক্যাভিয়েট তৈরি করেছে সেই হাইকোর্টের রায় হওয়ার সাথে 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 ডেট আমি এই মুহূর্তে এই মুহূর্তে আমাকে দেখতে হবে।
ডেটটা বলেন। চার জুন, চার জুন, চার জুন।
হ্যাঁ, সাথে সাথে হাইকোর্টের রায় হওয়ার সাথে সাথেই তারা ক্যাভিয়েট দিয়েছিল।
ওকে,
হ্যাঁ, সুতরাং এই প্রথম দিন এবং সেদিনই সেদিনই কিন্তু অ্যাটর্নি জেনারেল বলেছে, কারণ আমরা কার কথা শুনবো?
আমার আমার আচ্ছা জাস্টিস চৌধুরী, জাস্টিস চৌধুরী আমি আদালতের রায় নিয়ে, জাস্টিস জাস্টিস চৌধুরী আমি আদালতের রায় নিয়ে আসবো, জাস্টিস চৌধুরী আমি আদালতের রায় নিয়ে
আমরা শুনবো অ্যাটর্নি জেনারেল কথা, কারণ উনি তো অ্যাপেলেট ডিভিশনে গেছেন, অন্য কেউ এসে। হ্যাঁ, আমরা তো এখানে এখানে ওবায়দুল কাদের সাহেব হাইকোর্টে যায়নি বা অন্য কেউ যায়নি।
জাস্টিস চৌধুরী আমি আদালতের রায় নিয়ে আসবো। আমরা একটু আমরা একটু
হ্যাঁ বল।
আমরা একটু আমরা একটু প্রফেসর চৌধুরীর কাছে যাই। প্রফেসর চৌধুরী, একটা বিষয় আপনার কাছে একটু জানতে চাইবো যে এই আন্দোলনটা সম্পর্কে বা আন্দোলনের মধ্যে যারা সম্পৃক্ত হয়েছেন, যারা সমর্থন করেছেন, যারা রাজপথে নেমেছেন বা যারা দূর থেকে এটি দেখেছেন, তাদের অনেকের মধ্যে অনেক ধরনের ধারণা আছে। কেউ কেউ বলছেন যে ছাত্রদের এই কোটার আন্দোলনটাকে আসলে একটা রাজনৈতিক আন্দোলনের রূপ দেওয়াটা বা এটাকে করা এটা আসলে ঠিক হয় নাই। কেউ কেউ বলেছেন যে তারা নিজেরা আসলে আন্দোলনে ইনভলভ হন নাই, কিন্তু কোমলমতি শিশুদেরকে একদম সামনে ঠেলে দিয়েছেন, তারা হয়তো আশা করেছেন যে তারা মারা যাবে, আমরা এসে ক্রিমটা খাবো। কেউ কেউ নিরাপদে থেকে অনেক জ্বালাময়ী কথা বলেছেন। তাতে আসলে এই ব্যাপারগুলিকে আপনি আসলে কিভাবে দেখেন? অনেকে সাংবাদিক এবং শিক্ষকদের ভূমিকা আসলে কি হওয়া উচিত সেটি নিয়েও প্রশ্ন তুলেছেন। স্যার আপনি নিজেও দেখেছেন, আপনি যদি একটু আপনার মতটা একটু বলতেন প্রফেসর চৌধুরী।
প্রথম বিষয় খালেদ, এই বোঝাই যাচ্ছে জাস্টিস চৌধুরী এবং আমি খুব ভিন্ন ভিন্ন বাংলাদেশের অভিজ্ঞতা মধ্যে আছি, সেটা তো কিছু করবার নেই। প্রায়শই আপনার সরকারি প্রেস নোটের মতো করে মানে কথা বলতে বলতে থাকলে সংলাপ খুব মুশকিলে দাঁড়ায় আর কি। সেই হতাশা সমেতই বলছি যেটা, সেটা হলো যে এই ধরেন কোমলমতি শিক্ষার্থী, তারপরে তাদেরকে পরিচালনা, আপনি কি নতুন শুনছেন না খালেদ? খালেদ নতুন শুনছেন না বলতে বলছি, বোঝাচ্ছি যে যে গণজাগরণ মঞ্চের উত্থানের পর থেকে সড়ক আন্দোলনের দূরত্ব প্রায় পাঁচ বছরের।
হুম হুম।
হুম, সড়ক আন্দোলনের ওই একই বছরে কোটা আন্দোলন।